হ্যালো ভিউয়ার্স আজকে আপনাদের দেখাবো একটি বিশাল কুয়ারি ঘুড়ি তো দেখতেই পাচ্ছেন ঘুড়িটি কত বড় এই যে সেই ঘুড়িটি যদি একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে দেখুন ভালো দেখাবো তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বিশাল কুয়ারি ঘুড়িটি এখন ওড়ানো হবে আর ঘড়িটার সম্পর্কে যদি কিছু জেনে ঘড়িটার উচ্চতা কত হবে মিলে ফিট ও আচ্ছা তো দেখুন এই যে পনেরো ফিট লম্বা বিশাল এই ঘড়িটি বানিয়েছে আমার এই ফ্রেন্ড তো ঘুড়িটি বানাতে কত খরচ লাগছে তো হ্যাঁ তাহলে ওই দেখা মানে নিজের ইয়ে বাদ দিয়ে তিনশো টাকার তিনশো টাকার মধ্যে লাগছে তো শুনতে পেলেন তো ঘড়িটি কত সুন্দর ডাকতেছে দেখুন হম মনে হচ্ছে একদম মোটর সাইকেল চলতেছে এখন আবার বাতাস হচ্ছে এই যে লাঠিটা যদি দেখি কত বড় দেখুন কত মোটা সুতো দিয়ে ওড়ানো হচ্ছে চার তারের সুতো তো ভিউয়ার্স চলুন ঘড়িটি উড়িয়ে দেখা যাক কেমন ওড়ে তো পজিশন মতো নিয়ে যাওয়া হচ্ছে উড়ানোর জন্য তো দেখতে থাকুন ঘড়িটি উড়ানো যে এখান থেকে উড়িয়ে দেওয়া হবে এই যে সে বিরাট ঘড়িটি তো দেখা যাক ঘড়িটি উড়িয়ে ঘড়িটির জন্য একটি লাইক হয়ে যাক ঘড়িটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন দেখা যাক ঘড়িটি কেমন রে যে ঘড়িটি উড়ে গেল ঘড়িটি উড়ে গেল উড়ে গেল বিশাল কুয়ারে ঘড়িটি উড়ে গেল সুন্দর উঠতেছে দেখুন এই যে ঘড়িটি এখন নামিয়ে ফেলা হয়েছে দেখুন এখন সোদা গোছানো হচ্ছে তো ভিওয়ার্স আজকে এই পর্যন্তই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন